হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য অনেকবারই আমি বলেছি, তারপরেও বলি। এখানে যতগুলা ল্যান্ড মালিক আছে, হ্যাঁ, এই যতগুলা জমির মালিক আছে, এখান থেকে আমরা বিগ শট বিগ শট এরকম ষোলো জনকে নিয়ে আমরা এই হাউজিংটা তৈরি করেছি। এই জন্য এই হাউজিংটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টে আমাদের এই প্লটগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। তো বিক্রি হয়ে যাওয়ার পরেও এই যে মাঝখানে বাউন্ডারি ওয়ালগুলো ভেঙেছি, তার কারণ হচ্ছে এক ভদ্রলোক এখানে পাঁচ শতাংশের প্লট ছিল, এক ভদ্রলোক নিয়েছে সাত শতাংশ, আর এক ভদ্রলোক সাত শতাংশ তাহলে সরে গেছে। এই কারণেই আর এক ভদ্রলোক নিয়ে এসে পাঁচ শতাংশ, আর একটা প্লট আর এক ভদ্রলোক নিয়েছে পাঁচ শতাংশ। তো এই কারণে ভেঙে আবার এখন তাদেরকে বুঝাই দেওয়ার জন্য প্লটগুলো ছোট করা হচ্ছে, মানে সাইজ করা হচ্ছে। তো এই প্লটগুলো আমাদের বিক্রি হয়ে গেছে একতা ল্যান্ড ডেভেলপমেন্টের। আর আমাদের এখানে একটা সুন্দর একটা প্লট আছে, সেই প্লট হচ্ছে যে এইটা, এটা হচ্ছে আপনার পাঁচ শতাংশ একটা প্লট। হুম, পাঁচ শতাংশ একটা প্লট, খুবই সুন্দর, একদম স্কোয়ার। হুম, একদম স্কোয়ার। তো এই প্লটটা আছে। তো যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে বলতে আমাদের কোম্পানির চেয়ারম্যান, আমার পার্টনার মিস্টার জিয়া সাহেবের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো জিয়া সাহেব আপনাদেরকে এই প্লটটা দেখাবে। আমি যেহেতু দাপ্তরিক কাজে অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, তো এই কারণে আমি আর এখন প্লটগুলো দেখাই না। তো আপনারা জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, জিয়া ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো এই পাঁচ শতাংশের এই প্লটটা আপনারা দেখতে দেখতে পারেন। হুম, তো এই একটা প্লটই আছে আমাদেরই একদম। এটা এটা কিন্তু আমাদের এই সাইডে একটা ফ্রন্ট ইয়েতে, এই সামনে দিয়ে আছে হচ্ছে আপনার বারো ফিট সরকারি রাস্তা। এর সামনে দিয়ে আছে আপনার বারো ফিট সরকারি রাস্তা, সরি সরকারি না, হ্যাঁ নিজস্ব রাস্তা। তো এটা একটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যদি আপনার একদম সামনের গেটটা আটকায় দেন, দেন এই সাইডের পুরো হাউজিং, মানে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আবাসিক আছে, টোটাল আবাসিকটাই আপনার সেফ। তো যার কারণে এটা একটা কমপ্লেক্স মতো হয়ে যায়। তো যারা এই প্লটটা নেবেন তারা জিয়া জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটিতে আমাদের জিয়া সাহেব সবসময় বসে থাকেন, সবসময় অফিস করেন। আমাদের সাইড অফিসটাতেই সাভার লেক সিটিতে অফিস করেন। তো জিয়া সাহেব আপনাদের প্লটটা দেখাই দেবে। আর আমি থাকলে তো থাকলামই ওয়েল। হুম, আর জিয়া সাহেবেরই মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমার মোবাইল নাম্বারটা হেল্পিং নাম্বার হিসাবে দেওয়া থাকে। তো যারা এই প্লটটা নেবেন বলে যাদের পছন্দ হয় তারা সরাসরি এসে দেখতে পারেন। আমরা সাধারণত এই প্লটগুলো হচ্ছে চার চার পরছার এবং উঁচু মাটি, উঁচু জমি, হ্যাঁ, হাইল্যান্ড। এখানে বালি ফেলার প্রয়োজন নেই এবং পা আপনার পাইলিং করার প্রয়োজন নেই। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু আসলে কাগজে কলমে বা ম্যাপে দেখায় জমি বিক্রি করি না, আমরা সেই জমিগুলো বিক্রি করি যেই জমিগুলো সাধারণত আপনার আমাদের রেডি থাকে, কমপ্লিট থাকে, যে রেডি ফর সেল। হ্যাঁ, এই হিসাবে যখন যারা এগুলো থাকে আমরা সেই প্লটগুলো বিক্রি করি। তো যারা আমাদের এই প্লটগুলো নিতে চান নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।